ঊনকোটি জেলা পুলিশ সুপারের অনিচ্ছার কারণে কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হওয়া ছিয়াত্তরতম জেলাভিত্তিক প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের অংশগ্রহণ করতে পারেনি প্রাক্তন সৈনিকরা। ঘটনা প্রকাশ্যে আসতেই নিন্দার ঝড় বইছে সচেতন মহলে। ঊনকোটি জেলাভিত্তিক ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হয় কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করে কুচকাওয়াজ অভিবাদন গ্রহণ করেন রাজ্যের সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ ও যুব বিষয় ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। জেলাভিত্তিক এই প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে মন্ত্রী টিঙ্কু রায় ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা। এতদূর পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। প্যারেড, সাংস্কৃতিক অনুষ্ঠান ও ব্যান্ড প্রদর্শনী দেখতে মাঠে ছাত্রছাত্রী সহ সমাজের সকল অংশের নাগরিকরা উপস্থিত ছিলেন। কুচকাওয়াজ ও প্যারেড দেখার পরে সকলের মনে প্রশ্ন জাগে, এবছর কুচকাওয়াজ কর্মসূচিতে কেন প্রাক্তন সৈনিকদের দেখা যায়নি? এমনটা তো হওয়ার কথা ছিল না। তাহলে এবছর কেন এই প্রথা ভাঙল প্রাক্তন সৈনিকরা? প্রত্যেক বছর পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের জেলাভিত্তিক অনুষ্ঠানে প্রাক্তন সৈনিকরা কুচকাওয়াজে অংশগ্রহণ করেন। কিন্তু দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জানুয়ারি ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রাক্তন সৈনিকদের দেখতে পাওয়া যায়নি। জনগণের এই প্রশ্নের উত্তর খুঁজতে প্রাক্তন সৈনিক লীগের সম্পাদক শ্রী শঙ্কর সিনহা, সভাপতি শ্রী ইরামন্ত সিনহার সাথে যোগাযোগ করলে তারা জানায় যে ঊনকোটি জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীরের অনিচ্ছার কারণে এবছর ছাব্বিশে জানুয়ারি কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রাক্তন সৈনিকরা অংশগ্রহণ করতে পারেননি। কি হয়েছিল সেদিন ঘটনা, এ ব্যাপারে প্রাক্তন সৈনিক লীগের সভাপতি ইরামন্ত সিনহা বলেন,
আমরা প্রাক্তন সৈনিক প্রত্যেক বছর ছাব্বিশে জানুয়ারিতে কুচকাওয়াজে অংশগ্রহণ করি, কিন্তু এইবার মাননীয় এসপি সাহেবা আমাদের অংশগ্রহণে অনিচ্ছা প্রকাশে আমরা কুচকাওয়াজে অংশগ্রহণ করতে পারিনি। আমরা ওনাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু উনি আমাদের কথায় সায় দেননি। সাধারণত আমরা কোনো প্যারেড, রিহার্সাল প্যারেডে আমরা থাকি না, যেহেতু ভারতীয় প্রাক্তন সৈনিক বিশ পঁচিশ বছর ধরে চাকরি করে, আমরা অলরেডি ট্রেন, আর আমরা সেখানে কোনো পুরস্কারের জন্যে বা কোনো কম্পিটিশনের জন্য যোগদান করি না। সেই হেতু আমরা ফাইনাল রিহার্সালেও যাইনি। তবে আমাদের যে প্যারেড কমান্ডার উনি ছিলেন সেখানে, প্যারেডে কি নূতন নতুনত্ব আছে কি না সেটা দেখার জন্যে, সেইগুলা ম্যাডামকে বোঝানো সত্ত্বেও ম্যাডাম সম্মতি না দেওয়ায় আমরা এইবার প্যারেডে অংশগ্রহণ করতে পারিনি।
প্রাণ বাঁচে তো লাখ পাবে, বুদ্ধিমান সে ফিরে আসবে, ফিরে আসবে, ফিরে আসবে।
আরে কি বলতে চাইছো? তুফান আসার আগে ল্যান্ডফোনে বৈদ্যুতিক সরঞ্জামের চার্জারের ব্যবহার করবে না। সব বৈদ্যুতিক সরঞ্জামগুলির আনপ্লাগ করে দেবে।
জানালা ও দরজা থেকে দূরে থাকবে।
প্লাম্বিং আর মোটর পাইপকে ছুবে না, বহমান জলের ব্যবহার করবে না। বিদ্যুৎ তো যে কোনো জায়গায় পড়তে পারে, আর জলের মাধ্যমে আপনাকে শিকার বানাতে পারে।
আরে এটাও বলো, ঘরটাকে বিদ্যুৎ থেকে বাঁচাবো কি করে?
সবসময় আর্থিং চালু রাখো। বৈদ্যুতিক জিনিস সুরক্ষার জন্য সার্জ রক্ষক ব্যবহার করবে। বিদ্যুৎ পড়লে রক্ষার জন্য বিশেষ ছুরির ব্যবহার করবে।
কারোর উপর যদি বিদ্যুতের ঝটকা লাগে বা বাজ পড়ে তাহলে কি করা?
সঙ্গে সঙ্গে চিকিৎসা করাবে, ডাক্তারের কাছে নিয়ে যাবে। বেশি দরকার হলে সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে, সিপিআর করবে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।